আসসালামু আলাইকুম বন্ধুরা, বিদেশি উচ্চশিক্ষা এবং স্কলারশিপের একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, বিদেশি উচ্চশিক্ষা অনেকেরই স্বপ্নের জায়গা, আর সেটা যদি হয় ইউরোপের একটি দেশ, পাশাপাশি প্রতি মাসে স্টাইপেন্ড পাচ্ছেন, ইউরোপের একটি এনভায়রনমেন্টে পড়াশোনা করছেন, নানান সুযোগ সুবিধা পাচ্ছেন, তাহলে তার কোনো কথাই নেই। হ্যাঁ বন্ধুরা, আপনার এই স্বপ্নটা পূরণ হতে পারে স্লোভাকিয়ার স্কলারশিপ নিয়ে। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা স্লোভাকিয়ার স্কলারশিপ নিয়ে বিস্তারিত আলোচনা করব, খুঁটিনাটি সকল তথ্য দিব, যাতে করে বাসায় বসে নিজে নিজে কারো হেল্প ছাড়াই আপনি এই স্কলারশিপের জন্য আবেদন করতে পারেন। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। বন্ধুরা, প্রতি বছরের মতো এবছরও স্লোভাকিয়ার সরকার বিদেশি তথা ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্য স্কলারশিপ অফার করেছে এবং এই স্কলারশিপটি মূলত ব্যাচেলর এবং মাস্টার্স লেভেলের শিক্ষার্থীদের জন্য। অর্থাৎ ইতিমধ্যে আপনি যদি এইচএসসি কমপ্লিট করে থাকেন তাহলে আপনি ব্যাচেলরের জন্য আবেদন করতে পারছেন। ইতিমধ্যে যদি আপনি ব্যাচেলর অথবা মাস্টার্স কমপ্লিট করে থাকেন তাহলে আপনি মাস্টার্সের জন্য আবেদন করতে পারছেন। তার মানে মোটামুটি সবার জন্যই সুযোগ রয়েছে। এখানে অনার্স 3 বছরের জন্য হয়ে থাকে, মাস্টার্স 2 বছরের জন্য সাধারণত হয়ে থাকে। আর সাবজেক্ট হিসাবে বিভিন্ন সাবজেক্ট রয়েছে, সায়েন্স, আর্টস, কমার্স, সোশ্যাল সায়েন্সের নানা বিষয় এখানে আপনি পেয়ে যাবেন। যেমন রয়েছে বিজনেস, রয়েছে ইকোনমিক্স, রয়েছে এনভায়রনমেন্টাল সায়েন্স, রয়েছে ট্যুরিজম অ্যান্ড হসপিটালিটি ম্যানেজমেন্টের মতো চমৎকার চমৎকার কিছু সাবজেক্ট। সাধারণত প্রতি বছর প্রায় 195 জন শিক্ষার্থীকে এই স্কলারশিপটি দেওয়া হয়। এর মধ্য থেকে অর্থাৎ 195টা স্কলারশিপের মধ্য থেকে প্রায় 150 জন শিক্ষার্থী ব্যাচেলর লেভেলের এই স্কলারশিপটি পায়, বাকি 45টা কোটা মূলত মাস্টার্স স্টুডেন্টদের জন্য প্রযোজ্য থাকে। আর যে 150টা ব্যাচেলর লেভেল শিক্ষার্থীদের জন্য, সে 150টার মধ্যে 100টি স্কলারশিপ ESIF fund Bratislava ছাড়া বাকি বিশ্ববিদ্যালয়ের জন্য প্রযোজ্য থাকে। আর বাকি 50টা স্কলারশিপ স্টেট ফান্ড এবং ব্রাতিস্লাভার জন্য প্রযোজ্য থাকে। মাস্টার্সের যে 50টা স্কলারশিপ রয়েছে এর মধ্যে 30টা হচ্ছে ESIF fund, বাকি 15টা হচ্ছে স্টেট ফান্ডের জন্য বরাদ্দ থাকে। আশা করি কোটা এবং বিষয় নিয়ে বিস্তারিত আপনার ধারণা হয়ে গেল। এবার আসি সুযোগ সুবিধা নিয়ে কথাবার্তা, কারণ সুযোগ সুবিধা জানা থাকলে হয়তো এই স্কলারশিপের ব্যাপারে আপনি আরো বেশি আগ্রহী হবেন। বন্ধুরা, অন্য অন্য স্কলারশিপের মতো এই স্কলারশিপে আপনাকে কোনো ধরনের টিউশন ফি দিতে হচ্ছে না, অর্থাৎ বিনামূল্যে পড়াশোনা করতে পারছেন। দ্বিতীয় সুবিধা হচ্ছে মান্থলি কিন্তু একটি স্টাইপেন্ডও পাচ্ছেন। প্রতি বছর আপনি প্রায় 5000 ইউরো আপনাকে ভাতা দেওয়া হবে, তার মানে হচ্ছে 10 মাসে 500 ইউরো করে 5000 ইউরো আপনাকে দেওয়া হবে। এবং সর্বোচ্চ আপনার পুরো এটা একাডেমিক জার্নিতে ব্যাচেলরের শিক্ষার্থী 3 বছরে 15,000 ইউরো এবং মাস্টার্সের শিক্ষার্থী 10,000 ইউরো পর্যন্ত সে পাবে। তার মানে বাংলাদেশি টাকায় অলমোস্ট ব্যাচেলরের ক্ষেত্রে প্রায় 18 থেকে 20 লাখ টাকার মতো এবং মাস্টার্সের ক্ষেত্রে আনুমানিক প্রায় 12 লক্ষ থেকে 15 লক্ষ টাকার মতো। এক্সচেঞ্জ রেট অনুযায়ী এটা কম বেশ হবে। তৃতীয় সুবিধা, ইরাসমাস প্রোগ্রাম বা অন্য অন্য প্রোগ্রামের ক্ষেত্রে কিন্তু আপনাকে ফ্যাসিলিটিস দেওয়া হবে। চতুর্থ সুবিধা, আপনার ইন্স্যুরেন্সের সুযোগ সুবিধা দেওয়া হবে, ভিসা এবং অন্যান্য ক্ষেত্রে আপনাকে গাইডলাইন দেওয়া হবে। এবং শুধু তাই না, 2 থেকে 3 মাস পরে, অর্থাৎ সেখানে যাওয়ার পরে 2 থেকে 3 মাস পরে আপনার স্পাউস বা ডিপেন্ডেন্টকে সেই দেশের নিয়ম মেনে আপনাকে নিয়ে আসতে হবে। তবে এক্ষেত্রে ফান্ডিং কিন্তু আপনাকেই দেখাতে হবে, তারা কিন্তু ফান্ডিং করবে না। এবং সর্বোপরি একটি সুবিধার কথা বলবো, এবং এটা কিন্তু খুবই চমৎকার সুবিধা, সেটি হচ্ছে কোনো ধরনের এজ লিমিট নেই, যে কোনো বয়সের শিক্ষার্থীরা এখানে আবেদন করতে পারে এবং IELTS এর রিকোয়ারমেন্টস নেই। এখন প্রশ্ন আসতে পারে, ভাইয়া এত সব সুবিধার কথা বললেন, অসুবিধা নেই? নিশ্চয়ই সুবিধার পাশাপাশি অসুবিধাও থাকে, আর অসুবিধা জানাটাও জরুরি, কারণ অসুবিধা জানা থাকলে কম্পেয়ার করতে সহজ হয়। প্রথম অসুবিধা, এবং এটা বড় অসুবিধা, এবং এটার কারণে অনেক শিক্ষার্থী আবেদনই করতে পারবে না, সেটি হচ্ছে SAT অর্থাৎ স্যাট এর স্কোর প্রয়োজন হবে। আপনি মাস্টার্সের শিক্ষার্থী হন অথবা ব্যাচেলরের শিক্ষার্থী হন, অবশ্যই আপনার SAT score প্রয়োজন হবে 1100-র মতো। আশা করি এতটুকু ক্লিয়ার। এটা এবং বাধ্যতামূলক, এটা আপনাকে দিতেই হবে। IELTS এর স্কোর চাচ্ছে না, কিন্তু SAT এর স্কোর কিন্তু আপনাকে চাচ্ছে তারা। দ্বিতীয় অসুবিধা, কোনো ধরনের এয়ার টিকিট আপনাকে দেওয়া হবে না, অর্থাৎ নিজের টাকা খরচা করেই আপনাকে সেখানে যেতে হবে। পাশাপাশি যে মান্থলি স্টাইপেন্ডটা দেওয়া হচ্ছে সেটা কিন্তু প্রতি বছর 10 মাসের জন্য, বাকি যে 2 মাস রয়েছে সেটা কিন্তু নিজের টাকা খরচা করেই আপনাকে থাকতে হবে। অর্থাৎ 2 বছরে 20 মাসের জন্য আপনাকে দিবে, আর 3 বছরের কোর্স হলে 30 মাসের জন্য আপনাকে অ্যামাউন্টটি তারা দিবে। তৃতীয় অসুবিধা, এবং এটাও একটি বড় অসুবিধার মধ্যে পড়ে, সেটি হচ্ছে এখানে পার্ট টাইম করা যায়, তবে পার্ট টাইম খুবই চ্যালেঞ্জিং, কারণ এখানে নিজস্ব তাদের ভাষা রয়েছে সেটাকেই তারা প্রেফার করে এবং ম্যাক্সিমাম জবের রিকোয়ারমেন্টও তাই। জবের ক্ষেত্রে আপনাকে অনেক বেশি চ্যালেঞ্জের সম্মুখীন হতে হবে। পাশাপাশি আরেকটি সমস্যার কথা বলবো, সেটা হচ্ছে তাপমাত্রা। এখানে কিন্তু শীতের সময় -5 থেকে -15 ডিগ্রির বেশিও হয়ে থাকে, তাই যাদের শীত নিয়ে প্রবলেম রয়েছে তারা কিন্তু এখানে সাফার করতে পারে অথবা একটা চ্যালেঞ্জিং সিচুয়েশনের মধ্যে পড়বে। পাশাপাশি আরেকটি অসুবিধার কথা বলবো, যাদের বয়স 18 বছরের কম রয়েছে কিন্তু ইতিমধ্যে তারা HSC complete করেছে, ব্যাচেলরের জন্য আবেদন করতে যাচ্ছেন, তাদের ক্ষেত্রে আপনার প্যারেন্টসের কনসেন্ট পেপার প্রয়োজন হবে। এই ছিল সুবিধা অসুবিধাগুলো। আশা করি এখন নিশ্চয়ই আপনি বুঝতে পেরেছেন যে এই স্কলারশিপে আপনার আবেদন করা উচিত নাকি উচিত না। তাহলে প্রশ্ন আসতে পারে, অনেকের মনেই প্রশ্ন আসতে পারে, সেটি হচ্ছে ভাইয়া কাদের জন্য এই স্কলারশিপ, কারা এই স্কলারশিপে আবেদন করা উচিত হবে? প্রথমত হচ্ছে আপনার যদি SAT score থেকে থাকে এবং মোটামুটি একটা জিপিএ আপনার রয়েছে, সেক্ষেত্রে অবশ্যই আপনার এই স্কলারশিপে আবেদন করা উচিত। যেহেতু বিনামূল্যেই আবেদন করা যাচ্ছে এবং এখানে একটা ফ্যাসিলিটিসও রয়েছে, অর্থাৎ মাসিক একটি ভাতাও রয়েছে এবং সেনজেনভুক্ত একটা দেশ, তাহলে কেন আবেদন করবেন না? কিন্তু ওই যে একটা শর্ত, SAT score আপনার থাকতে হবে। এবার আসি ডকুমেন্টস নিয়ে আলোচনা। বন্ধুরা, এখানে খুব বেশি একটা ডকুমেন্টসের প্রয়োজনীয়তা নেই। অন্য স্কলারশিপে যেমন অনেক ডকুমেন্টসের প্রয়োজন হয়, এখানে খুব একটা বেশি ডকুমেন্টসের দরকার নেই। তবে বেসিক কিছু ডকুমেন্টস দরকার হয় এবং সবগুলো ইম্পর্টেন্ট। প্রথম ডকুমেন্টস আপনার পাসপোর্ট প্রয়োজন হবে। দ্বিতীয় ডকুমেন্টস প্রয়োজন হবে আপনার সার্টিফিকেট এবং মার্কশিট, যতগুলো আপনার কাছে রয়েছে। প্রয়োজন হবে আপনার SAT score, প্রয়োজন হবে আপনার একটি সিভি। এছাড়া দুটি ডকুমেন্টসের প্রয়োজন হবে, একটি হচ্ছে আপনার মোটিভেশন লেটার বা সোপ, বা যেটাকে বলে স্টেটমেন্ট অফ পারপাস আমরা বলে থাকি, অর্থাৎ যে প্রোগ্রামে আপনি আবেদন করছেন সেই প্রোগ্রাম এবং স্কলারশিপের উপর ভিত্তি করে আপনাকে একটি মোটিভেশন লেটার লিখতে হবে।
এবং সর্বোপরি আপনার প্রয়োজন হবে একটি ডিক্লারেশন ফর্ম, যেটা আবেদন করার সময় ডাউনলোড করে আপনাকে সেখানে সাবমিট করতে হবে। এছাড়া রেকমেন্ডেশন লেটার, সিভির জন্য আলাদা কিন্তু সেখানে ফরম্যাট রয়েছে, সেই ফরম্যাট অনুযায়ী আপনাকে সাবমিট করতে হবে। এবার আসি আবেদন। বন্ধুরা, আবেদন করতে হবে সম্পূর্ণ অনলাইনে, এছাড়া আর কোনো অপশন নেই, অনলাইনে আবেদন করতে হবে। চলুন বন্ধুরা, কম্পিউটার স্ক্রিনে দেখে নিই কিভাবে আবেদনটি সেরে নিতে হয়।
বন্ধুরা, আবেদন করার জন্য আমাদেরকে এই ওয়েবসাইটে আসতে হবে। ওয়েবসাইটের লিঙ্ক অ্যাড্রেস আমি কমেন্টে পিন করে দিব, সেখান থেকে তোমরা দেখে নিতে পারবে। এখানে আসার পর নিচের দিকে স্ক্রল করলে তোমরা দেখতে পাবে সাবমিট অ্যান্ড অ্যাপ্লিকেশন নামের একটি অপশন রয়েছে, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। এই অপশনটিতে ক্লিক করতে হবে। বন্ধুরা, ক্লিক করার সাথে সাথে তোমরা এমন একটি উইন্ডো দেখতে পাবে যেখানে তোমাকে লগ ইন করতে হবে ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ড দিয়ে। যেহেতু তোমার কাছে ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ড নেই, অর্থাৎ রেজিস্ট্রেশন করোনি, তাই এখানে রেজিস্ট্রেশন here অপশনটিতে ক্লিক করতে হবে। আমি এখানে রেজিস্ট্রেশন অপশনটিতে ক্লিক করলাম। এখন তোমার ফার্স্ট নেম, তোমার লাস্ট নেম যেভাবে তোমার পাসপোর্টে রয়েছে, তোমার ইমেল অ্যাড্রেস, পাসওয়ার্ড, সেই পাসওয়ার্ডটা আবার নতুন করে দিবে। এটা তোমার ইমেলের পাসওয়ার্ড না, তুমি নিজের মতো করে একটা সেট করে নেবে পাসওয়ার্ড। এরপর তোমাকে কনফার্ম রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করতে হবে। আমি তথ্যগুলো দিয়ে ক্লিক করে দিচ্ছি। বন্ধুরা, সকল তথ্য দেওয়ার পর এখানে আমি কনফার্ম অপশনটিতে ক্লিক করব। ক্লিক করলাম। এখন আমি যে ইমেল অ্যাড্রেসটি দিয়েছি সেই ইমেল অ্যাড্রেসে একটা মেল চলে গেছে এবং সেখানে একটা ভেরিফিকেশন লিঙ্ক রয়েছে, সেটাকে ক্লিক করে আমাকে ইমেলটা ভেরিফিকেশন করে নিতে হবে অথবা রেজিস্ট্রেশনটাকে ভেরিফিকেশন করে নিতে হবে। বন্ধুরা, আমি ভেরিফিকেশনটি করে ফেললাম। দেখো বন্ধুরা, বলা হয়েছে your account has been successfully activated, you can log in into the system. অর্থাৎ আমাকে আমার রেজিস্ট্রেশনটা কমপ্লিট হয়ে গেছে, এখন আমি সিস্টেমে লগ ইন করতে পারবো ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ড দিয়ে। মেইন উইন্ডোতে চলে আসলাম। দেখো বন্ধুরা, এখানে আমাকে বেসিক তথ্যগুলো দিতে হবে। প্রথমে আমার ফার্স্ট নেম, এরপর লাস্ট নেম, যেভাবে আমার পাসপোর্টে রয়েছে, অর্থাৎ আমার যে বেসিক পার্সোনাল ইনফরমেশনগুলো রয়েছে যেগুলো ইউজুয়ালি আমাদের পাসপোর্টে থেকে থাকে, পার্মানেন্ট অ্যাড্রেস, টেম্পোরারি অ্যাড্রেস, সব কিছু আমি দিয়ে দিব। দিয়ে সেভ অপশনে ক্লিক করতে হবে এবং মনে রাখতে হবে বন্ধুরা, ওই নিচে দুটা যে অপশন রয়েছে ক্লিক অপশন, সেটা অপশন দিয়ে নিতে হবে। এবারে বন্ধুরা, আমাকে নতুন অ্যাপ্লিকেশন করতে হবে। সকল তথ্য দেওয়ার পর আমি যখন কনফার্ম করব তখন আমাকে মূলত নতুন অ্যাপ্লিকেশন অর্থাৎ ক্রিয়েট নিউ অ্যাপ্লিকেশনে ক্লিক করতে হবে। ক্লিক করলে আমাকে চয়েস করতে হবে আমি কি ব্যাচেলরের জন্য আবেদন করব নাকি মাস্টার্সের জন্য আবেদন করতে হবে, আমাকে চয়েস করতে হবে। আমি ব্যাচেলর দিলাম। তো এখানে কিছু বেসিক ইনফরমেশন রয়েছে, তোমরা চাইলে পড়ে নিতে পারো। এখন আমাকে ইউনিভার্সিটি প্রেফার করতে হবে, অর্থাৎ আমি কোন ইউনিভার্সিটিতে আবেদন করতে চাই। এখানে ইউনিভার্সিটির তালিকা রয়েছে, সেই অনুযায়ী তোমাকে ইউনিভার্সিটি সিলেক্ট করতে হবে। তো এখান থেকে আমি একটি ইউনিভার্সিটি সিলেক্ট করে দিচ্ছি। এখন বন্ধুরা, আমার শুধু ইউনিভার্সিটি চয়েস করলে হবে না, ওই ইউনিভার্সিটির কোন ফ্যাকাল্টিতে আমি চয়েস করতে চাই সেটা আমাকে উল্লেখ করতে হবে। আর মনে রাখবেন বন্ধুরা, যখন আপনি ইউনিভার্সিটি চয়েস করবেন তখন এই ইউনিভার্সিটি ESIF দ্বারা ফান্ডেড কিনা সেটাও কিন্তু আপনি দেখতে পাবেন। এরপর ফ্যাকাল্টি সার্চ করার পর ফ্যাকাল্টি কোন সাবজেক্টে আবেদন করতে চাই সেটাও কিন্তু আমাকে চয়েস করতে হবে। এছাড়া আরও কিছু ইনফরমেশন রয়েছে, এগুলো আপনাকে দেখে বুঝে আপনার ইয়েস নো করতে হবে, অর্থাৎ আপনার সিচুয়েশন অনুযায়ী যেটা আপনার জন্য অ্যাপ্লিকেবল হবে সেটা আপনাকে ইয়েস নো করতে হবে। পাশাপাশি এখানে যেহেতু স্যাটের একটি রিকোয়ারমেন্ট রয়েছে, তাই স্যাটের বিস্তারিত ইনফরমেশন এখানে দিতে হবে। শুধু দিলেই চলবে না, স্যাটের যে স্কোর কার্ডটা রয়েছে সেটাও এখানে আপলোড করতে হবে। বন্ধুরা, আমি সকল তথ্য দিয়ে দিলাম। এরপর আমি সেভ অপশনে ক্লিক করবো। এখন আমি স্টেপ 2-তে আসলাম। এখানে আমার পাসপোর্ট নাম্বারটা দিতে হবে। পাসপোর্ট নাম্বারের পরে পাসপোর্টের যে ফাইলটা রয়েছে সেটা আমাকে আপলোড করতে হবে। এরপর আরও কিছু ইনফরমেশন এখানে রয়েছে, এগুলো অবশ্যই আপনাকে পড়ে নিতে হবে। যে এরপর দেখুন বন্ধুরা, এখানে সিভির কিন্তু আলাদা একটা ফরম্যাট রয়েছে, এই ফরম্যাটে আপনাকে আপলোড করতে হবে। মোটিভেশন লেটারও আলাদা একটি ফরম্যাট রয়েছে, ডাউনলোড করে আপলোড করে দিতে হবে, অর্থাৎ সেটা পূরণ করে। এরপর সেভ বা কন্টিনিউতে দিলে পরের স্টেপে যাবে, ডকুমেন্টস আপলোড করতে হবে। আর এভাবেই মূলত সব কাগজপত্র কমপ্লিট করার পর আপনি সাবমিট অপশনে ক্লিক করলে আপনার অ্যাপ্লিকেশনটা সাবমিট হয়ে যাবে।
বন্ধুরা, আবেদন তো হয়ে গেল। আবেদন করার পর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি দাঁড়ায় সেটি হচ্ছে ডেডলাইন। বন্ধুরা, এই মাসের 31শে জুলাই অর্থাৎ জুলাই মাসের 31 তারিখ পর্যন্ত অনলাইনে আবেদন করার সুযোগ আপনারা পাচ্ছেন। ডকুমেন্টসগুলো যদি থেকে থাকে, শর্তগুলো যদি মেটাপ হয়ে থাকে, তাহলে অবশ্যই আপনাকে এই মাসের মধ্যে অর্থাৎ আগামী 31 তারিখের মধ্যে আবেদন করে ফেলাটা উচিত হবে। আর বন্ধুরা, সর্বশেষ একটি কথা বলতে চাই যে হয়তো এই স্কলারশিপের ক্ষেত্রে হয়তো বা অনেকেই আবেদন করতে পারবেন না স্যাটের স্কোরের কারণে বা এসএটি স্কোরের কারণে, কিন্তু স্লোভাকিয়া কিন্তু একটি সেনজেনভুক্ত দেশ বলতে পারেন, একটা হিডেন জেম বলতে পারেন। এখানে খুব ভালো সাবজেক্ট রয়েছে, খুবই অল্প পয়সায় পড়াশোনা করা যায়, আর্নিংটাও খারাপ না, এবং পরবর্তীতে ইউরোপের সেটেলমেন্ট বলুন বা অন্য দেশে মুভ করা বলুন, সব কিছু থেকে কিন্তু সুবিধা পাচ্ছেন। অনেকেই এই দেশ নিয়ে ভাবেন না, তাই যাদের স্কোর একটু কম, বাজেট একটু কম রয়েছে, তারা কিন্তু সেলফ ফাইন্যান্সের জন্য এই দেশটি চিন্তা ভাবনা করতে পারেন এবং রিসার্চ শুরু করে দিতে পারেন। ইনশাল্লাহ আগামীতে নিজের টাকা খরচা করে কিভাবে অল্প পয়সার মধ্যে এবং খুব কম রিকোয়ারমেন্ট দিয়ে এই দেশে আবেদন করা যায়, রিকোয়ারমেন্টসগুলো নিয়ে ইনশাল্লাহ এবং ডিটেলস একটি ভিডিও করার চেষ্টা করব। আশা করি সেই ভিডিওতে আপনারা যারা স্কলারশিপে আবেদন করতে পারছেন না, একটু রিকোয়ারমেন্টস কম রয়েছে বা যোগ্যতা কম রয়েছে, তারা কিভাবে করবেন এই বিষয়টি নিয়ে ইনশাল্লাহ আলোচনা করব। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। পরবর্তী আপডেট এবং সঠিক তথ্যের জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। তো বন্ধুরা, যে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।